হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 27শে এপ্রিল শনিবার, আর আজকের ব্লগটা শুরু করছি বিছানা ঝাড়া থেকে। সকালে উঠে রান্না বান্না কোনো রকমেই গরমে কমপ্লিট করেছি, ভিডিওটা দিতে পারিনি কারণ ফোনটা আমার কাছে ছিল না কিছু কারণবশত। তাহলে চলো রান্নাবান্না ওদিকে কমপ্লিট করেছি, যে কটা বাসন ছিল সেই কটা বাসনও ক্লিন করে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি একদম বিছানা ঝাড়তে। মানে গরমে যেন পারা যাচ্ছে না, একটু যে ভাতে ভাত করবো তাতেই কি কষ্ট, বাপরে বাপ। তাহলে চলো কোনো রকমে তো রান্নাবান্নাটা সারলুম, এবার বিছানাপত্র ঝেড়ে যে কটা জামা কাপড় আছে কেচে স্নানটা সেরে নেবো, বুঝলে বন্ধুরা? না আর পাচ্ছি না যেন। চলো এবারে ঘরদোরটা ভালো করে ঝাঁট দিয়ে নিই, তারপর মপ দিয়ে ঘরদোরটা মুছে নেবো। মানে যেটুকু কাজ না করলেই নয়, প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে। আমার কেন সবারই হচ্ছে এটা, বয়স্ক লোক আর বাচ্চাদের জন্য আরও বেশি কষ্ট। আমার খুব খারাপ লাগে। আমাদের বাড়িতে দুটো বয়স্ক লোক আছে, গরমে আর শীতে ওদের যেন কষ্টটা হয়ে যায় প্রচণ্ড। কী আর করা যাবে, আমার হাতে তো কিছু না সে কষ্ট লাঘব করার জন্য। যদি আমার হাতে থাকতো তাহলে নিশ্চয়ই মানে ওদের কষ্টটাও বলতাম আমাকে দিয়ে দাও। কী আর করা যাবে বলো, দুঃখ করে কি কোনো লাভ আছে? চলো ঘরদোরটা ঝাঁট দিয়ে দিই, তারপর মুছে একবারে স্নানটা সেরে নেবো, সেরে দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। মানে পেটটার জন্যই আমার মা বলতো, জানো তো বন্ধুরা, যত ঝামেলা, যদি পেটে খিদে না থাকতো তাহলে মানুষের এত ঝুট ঝামেলা থাকতো না। আর চলো ওদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট, আর এদিকে ঘরদোরটা আমি মপ দিয়ে বললাম না, মপ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মানে ভালোও লাগছে না, একটু কাজ করলে মনে হচ্ছে কত কাজ করে ফেলছি। আর এদিকে ঘরদোর মোছা হয়ে গেছে কমপ্লিট, স্নান করা কমপ্লিট, জামা কাপড়টাও ছাতে দিয়েছি, কিন্তু এত পরিমাণে রোদ্দুর যে আমি আর ভিডিওটা তুলেই আনতে পারলাম না। একবারে চুল ছেড়েই জল ঢেলে নিলাম বন্ধুরা, প্রচণ্ড গরম। আর এইদিকে দেখো আমার ছোটো বাবাটা এখানে দইয়ের ঘোল গুলে দিল, মানে সারাদিনের ক্লান্তিটা যেন দূর হয়ে গেল, খাওয়ার জন্য না, ছেলের যে ভালোবাসা। আর এখানে আমি দুপুরে খাবার দিতে বসে পড়েছি। চলো তাহলে খাবার দাবারটা দিয়ে খাবার দাবারটা খেয়ে নিই। খেতে তো হবে বলো না, যতই গরম হোক দুটো করে তো পেটে দিতেই হবে, না হলে নড়বই বা কী করে। তাহলে চলো। আর এখানে ছোটোবাবু ভিডিওটা ধরেছে বলে ভিডিওটা পুরো করতেও পারিনি। আর এত বদমাইশ জানো, খালি বলবে আমি দেখো না তোমাদের দেখাবো বলে আমি আর এটা কাটিনি, ছোটো মানুষ তো, কাটতে খুব খারাপ লাগছিল। তাহলে চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, সাথে থাকো।
এখন বাজে রাত্রির 9টা, আর রান্না বান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর গরমে তো আর রান্না মানে বেশি ইয়ে করতে পারছি না, একদম shortcutএ রান্না করবো। তাহলে চলো দেখে নাও। এটা ধুয়ে রেখেছি, এখানে মশলা করে রেখেছি, এখানে সোয়াবিন কুকার চাপিয়ে দিয়েছি। রান্নাটা কুকারেই করে নিই একদম কষে, তাহলে সাথে থাকো। বন্ধুরা, ভেবেছিলাম সোয়াবিন আলুটা সেদ্ধ করে দিয়ে তারপর তরকারি করব, কিন্তু বিশ্বাস করো এই গরমে না ক্ষমতাই নেই যে আলাদা করে সিটি মেরে করবো। ওই জন্য একবারে তাড়াতাড়ি হওয়ার জন্য কুকারেই কষে বসিয়ে দিচ্ছি। আজকে তো বন্ধুরা তাও শরীরটা একটু ভালো আছে, কালকে তো সে ভাতই খেয়েছি, যেই ভাত আমি এত বড় হয়েছি জীবনে রাত্রে কোনো দিন আমি ভাত খাই না। শরীরটা খারাপ, মানে রুটি করার ক্ষমতাই নেই। অনেকটাই ভাত ছিল, সবাই মিলে খেয়ে নিলাম জানো। গরমে মানে খাওয়ার থেকে বেশি মনে হচ্ছে চুপচাপ বসে থাকি, কিছুই আর ভালো লাগছে না। কিন্তু নিজের জন্য না হোক সবার জন্য তো রান্না বান্না করতেই হবে। আর একটুখানি সস দিয়ে দিলাম, টমেটোটা আনা হচ্ছে না, বাজারে যেতেই পারছি না, যেন গায়ে জ্বর চলে আসছে এই গরমে বাইরের দিকে তাকালে। দেখা যাক কবে যাই, কিছু করার নেই, এর মধ্যে দু একদিনের ভেতরে যেতে হবে, কারণ হচ্ছে বাজারের অবস্থা ঘরেতে খুব খারাপ জানো বন্ধুরা। চলো তাহলে ওদিকে সোয়াবিনের তরকারিটা হতে থাক, আর এদিকে আমি আটাটা মেখে নিই। খুব বেশি রুটি হবে না, হবে গোটা 12 রুটি হবে, কিন্তু করতে তো হবে। এইটুকু কাজ করতে মানে এইটুকু কাজ করা, এই যে কুকারে তরকারি বসিয়ে 12টা রুটি আমার কাছে কিছুই না। কিন্তু কি বলো তো, এই যে গরমেতে এইটাই অনেক। আমি ভয়েস দিচ্ছি, আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে গরমেতে কষ্ট হচ্ছে। আমার কেন তোমাদেরও হচ্ছে, কিন্তু কী করব, গরম কি কারুর কথা শুনবে? শীতকে ঢাকা দেওয়া যায়, ধরো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দুটোর জায়গায় তিনটে জ্যাকেট পরে সেই শীতকে তোমরা আড়াল করবে, কিন্তু গরমকে কি আড়াল করা সম্ভব? নাকি সবাই বড় লোক যে এসি লাগিয়ে মানে এসিতে বসে থাকবে? আমিই পারি না, মানে পারিনি এখনও পর্যন্ত, অত উচ্ছ্বাসও নেই বন্ধুরা। ভগবান যা দিয়েছে, আগের ভিডিওতে বলছি, এখন বলছি, অনেক দিয়েছে। চাই এইভাবেই যেন মানে হাসি খুশিভাবে থাকতে পারি, বা পৃথিবী থেকে এইভাবে মানে আত্মবিশ্বাস নিয়েই যেতে পারি। অনেক মানে বাজে কথা হয়তো বলে দিলাম। তাহলে চলো রাত্রের খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নিই। সোয়াবিনের তরকারি, রুটি, মিষ্টি আছে, চাটনি আছে। আর তোমরা এই গরমেতে নিজেদের খেয়াল রেখো, জল জাতীয় খাবার বেশি খেও, আগেও বলেছি এখনও বলছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ব্লগে। তার জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।